অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই। আপনারা অবশ্য জানেন যে Tarique Rahman অবশেষে বাংলাদেশে পা রেখেছেন। তিনি এই মুহূর্তে অবস্থান করছেন সিলেটে। সকাল ঠিক 10টার দিকে তাকে বহনকারী বিমানটি সিলেটে এসে নামে। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা জানতে পেরেছি যে দুপুর 11টা থেকে বা 12টার মধ্যে তিনি ঢাকায় এসে পৌঁছাবেন বলে জানা গেছে। তার এই আশার যে প্রহর, সেই প্রহর গত আমরা দেখতে পেয়েছিলাম যে গত কয়েকদিন ধরে সারা দেশে একটি আলোচনার জন্ম দিয়েছে এবং এই আলোচনাটা শুধুমাত্র যে বাংলাদেশ কেন্দ্রিক এমন না, সারা বিশ্বব্যাপী সকল বাংলা ভাষাভাষী মানুষদের কাছে একটা অপেক্ষা ছিল Tarique Rahman বাংলাদেশে আসবেন এবং সেই নেতাকর্মীদের সাথে কথা বলবেন, সামনাসামনি আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে তার অপেক্ষায় কয়েক লাখ নেতাকর্মীরা অবস্থান করছেন রাজধানী বসুন্ধরা 300 ফিটে তাকে বরণ করে নেওয়ার জন্য, তাকে এক নজর দেখার জন্য। গত দুই দিন ধরে BNP নেতাকর্মীরা ঢাকায় দল বেঁধে আসছেন এবং গতকাল রাত থেকে এখন পর্যন্ত নেতাকর্মীদের স্রোত আমরা দেখতে পাচ্ছিলাম যে কোনোভাবেই কমছে না। শীতের এই সময়টাতে আসলে এত পরিমাণ শীত, কিন্তু সকল কিছুকে উপেক্ষা করে নেতাকর্মীরা সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে তারা 300 ফিটের দিকে আসছেন। তারা আসছেন এবং তারা অপেক্ষা করছেন তাদের যে নেতা, তাদের এতদিন ধরে যে নেতার অপেক্ষায় রয়েছিলেন সেই নেতা আসছেন। তাকে বরণ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে কয়েক লাখ নেতাকর্মীরা ঢাকায় এসেছেন, তারা অপেক্ষা করছেন তাদের নেতা Tarique Rahman কে এক নজর দেখার জন্য, তাদের সাথে কথা বলার জন্য। তারা একটু জানিয়ে রাখি, আসলে Tarique Rahman এর এই প্রত্যাবর্তনটা আসলে একটি মহাকাব্যিক হিসেবেই তাদের নেতাকর্মীরা বলছেন যে আসলে এই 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 ফেরাটা তাদের জন্য আসলে একটি দিক নির্দেশনা সহ পুরো প্রেক্ষাপটটাকে আসলে বদলে দেবে, এমনটাই বলছেন তাদের নেতাকর্মীরা। আপনারা জানেন যে আসলে প্রায় 3 বছর রাজনীতি না করার শর্তে জেল থেকে মুক্ত হয়ে লন্ডন দেশের যাত্রা করেছিলেন যে রাজনীতির যুবরাজ খ্যাত Tarique Rahman. 17 বছর পর তিনি আজ দুপুরে তিনি বাংলাদেশে পা রাখবেন বলে জানা গেছে। স্বদেশে প্রায় 17 বছর তিনি নির্বাসিত ছিলেন। নির্বাসিতের পর তিনি অবশেষে বাংলাদেশে ফিরছেন। আমরা এই মুহূর্তে আসলে কথা বলার চেষ্টা করবো এখানে অপেক্ষায় থাকা নেতাকর্মীদের সাথে, জানতে চাইবো তাদের অনুভূতির কথা। আপনি কোথা থেকে এসেছেন?
আমি টাঙ্গাইল জেলা থেকে আসছি, গোপালপুর থানায়।
কেমন লাগছে আসলে?
আমার খুব ভালো লাগতেছে।
কিসের জন্য অপেক্ষা, কিসের জন্য?
17-18 বছর তিনি নির্যাতিত হয়ে দেশের বাইরে ছিলেন এবং আমরাও 17 বছর খুব নির্যাতিত হয়েছি। আমাদের নেতা আছে বাংলাদেশে, তিনি আসার পরে আমার মনে হয় বাংলাদেশ সুন্দরভাবে চলবে, আর কোনো দেশে গ্যাঞ্জাম থাকবে না।
দর্শক, আমরা শুনছিলেন একজন নেতাকর্মী, যা টাঙ্গাইল থেকে আসা একজন নেতা বলছিলেন যে Tarique Rahman আসলে বাংলাদেশের একটি পরিবর্তন হবে, যে সমস্যাগুলো বর্তমানে বিদ্যমান, একটি কঠিন সময়ের মধ্যে আসলে বাংলাদেশ পার হচ্ছে, সেই কঠিন সময়টা আসলে বদলে যাবে এমনটা বলছেন তাদের নেতাকর্মীরা। আমরা কথা বলার চেষ্টা করবো অন্যান্য নেতা, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা নেতাকর্মীর সাথে জানতে চাইবো তাদের অনুভূতি কথা।
বলেন আমরা মুরব্বী।
কোথা থেকে আসছেন?
আমরা আছি চট্টগ্রাম মহানগর থেকে।
এতটা পথ, এতটা সময়ের পর আপনারা এখানে কেন, আসলে কিসের জন্য?
দীর্ঘদিন পরে আমাদের দেশনায়ক Tarique Rahman আসতেছেন। আমাদের আজকে অনেক খুশির জন্য, এই কষ্ট আমাদের কোনো কিছু না, আমরা অনেক কষ্ট করে এসেছি, গাড়ি পাইনি, টিকিট পাইনি, অনেক কষ্ট করে এখানে এসেছি। শুধু দেশনায়ক Tarique Rahman এক নজর দেখার জন্য এখানে আমরা এসেছি।
আপনাদের প্রত্যাশা কি থাকবে?
আমাদের প্রত্যাশা থাকবে আগামীর দেশ যেন তরুণদের নেতৃত্বে যেন এগিয়ে যায়। আমরা ওনার কাছে প্রত্যাশা করি যাতে বিগত দিনে যে ফ্যাসিস্টের জুলুমে যে আমরা যে ত্যাগী ছিলাম তাদেরকে যেন উনি কি আগিয়ে দেয়, আমাদেরকে পিছনে যাতে না রাখে।
ধন্যবাদ। আপনার যেমনটা বলছিলাম আসলে সকলে অপেক্ষা করে আছেন। তারা বলছেন যে Tarique Rahman তরুণদের হাতেই সামনে বাংলাদেশকে তাদের তরুণদের হাতেই তুলে দেবেন এবং তরুণদের হাতে নতুন বাংলাদেশ গড়বে এমনটাই তারা প্রত্যাশা করছেন। তারা প্রত্যাশা করছেন যে এতদিন তারা যে ফ্যাসিবাদ যে সরকারটি ছিল সেই সরকার তাদের উপর অনেকটা জুলুম নির্যাতন করেছে, সেই জুলুম নির্যাতন অবসান হবে এবং তারা আশা করছেন নতুন একটি বাংলাদেশ Tarique Rahman এর হাত ধরে বিনির্মাণ হবে। দর্শক, একটু জানিয়ে রাখি আসলে Tarique Rahman এর বহনকারী বিমানটি এই মুহূর্তে অবস্থান করছে সিলেটে অবস্থান করছে এবং কিছুক্ষণের মধ্যেই হয়তোবা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামবে। আর Tarique Rahman কে বরণ করে নেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েক লাখ নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। এই শীতকে উপেক্ষা করে, এই কষ্ট উপেক্ষা করে, সকল কষ্ট, সকল কিছুকে উপেক্ষা করে তারা আজকে ঢাকায় এসেছেন রাজধানীর 300 ফিটে। তাদের একটাই প্রত্যাশা, তাদের একটাই প্রত্যাশা, Tarique Rahman দেশে আসবেন এবং তাদের সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করবেন। দর্শক, একটু জানিয়ে রাখি আসলে Tarique Rahman এর এই দেশে ফেরাটা একটি মহাকাব্যিক হিসেবে উপস্থাপন হচ্ছে। তাদের দীর্ঘদিনের যে অপেক্ষা ছিল, যে চাওয়া ছিল, সেই অপেক্ষার অবসান হচ্ছে। Tarique Rahman এর এই দেশে ফেরার মধ্য দিয়ে তাদের নেতাকর্মীরা যেমন উজ্জীবিত, তেমনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মনে করছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আরো স্বাভাবিক হবে। কারণ আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছিলাম যে দেশের রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই একটি উত্তেজনার মধ্য দিয়ে পার হচ্ছে এবং নানা উত্থান পতনের মধ্য দিয়ে পার হচ্ছে। Tarique Rahman এর এই দেশে ফেরাটা হয়তোবা এই রাজনৈতিক পরিস্থিতিকে স্বাভাবিক করে আনবে এবং সামনে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে অনেকটা পরিস্থিতি অনেক পরিবর্তন হবে এমনটাই আশা করছেন সকলে। দর্শক, একটু জানিয়ে রাখি যে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে Tarique Rahman এর এই দেশে আসাটা যেমন যতটা না আনন্দের বা যতটা না স্বস্তি, তার চেয়ে বেশি তো অনেকটা কঠিন একটা পথ পার হয়ে তাদেরকে এখানে এই পথে আসতে হয়েছে। একটু জানিয়ে রাখি যে এই মুহূর্তে রাজধানী এভার কেয়ারে আছেন খালেদা জিয়া এবং তিনি অসুস্থ অবস্থায় রয়েছেন। পুরো এমন একটি কঠিন পরিস্থিতির মধ্যে Tarique Rahman এর দেশে ফেরা এবং পুরো পরিস্থিতিকে আসলে তাদের সকল নেতাকর্মী মনে করছেন যে Tarique Rahman এর এই দেশে ফেরাটা আসলে তার যে রাজনৈতিক হিসেবে BNP যে একটা কঠিন সময় বা যেসব উত্থান পতনের মধ্য দিয়ে পার হচ্ছে সেই পরিস্থিতি পার হবে। আমরা আসলে সকাল থেকে দেখছিলাম যে সকাল থেকে রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই শীতকে উপেক্ষা করে ঢাকার দিকে আসছিলেন। সে অর্থে আসলে আমরা সকাল থেকে কোনো প্রকার বাহন দেখিনি। রাজধানীর এয়ারপোর্ট থেকে শুরু করে মিরপুর বা মহাখালী এই পাশ থেকে প্রত্যেক এখানকার নেতাকর্মীরা হেঁটে হেঁটে রাজধানীর 300 ফিটে এসেছেন সকল কষ্টকে উপেক্ষা করে। তাদের একটাই চাওয়া ছিল যে তারা গত 17 বছর Tarique Rahman কে শুধুমাত্র ভিডিও কলে দেখে আসেন বা তার দিক নির্দেশনা শুনে এসেছিলেন, কিন্তু আজকের এই দিন তারা সামনে থেকে দেখবেন যে মানুষটি তাদের এতদিন ছায়া হয়েছিলেন, সেই মানুষটি আজকে তাদের সামনে আসবেন এবং তাদেরকে সঠিক দিক নির্দেশনা দিবেন এবং রাজনৈতিক যে কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে সেই পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হবে এমনটাই আশা করছেন এখানকার নেতাকর্মীরা। দর্শক, আমরা একটু তথ্য জানিয়ে রাখি যে আমরা জানতে পেরেছি যে আর কিছুক্ষণের মধ্যেই Tarique Rahman কে বহনকারী যে বিমান সেটি কিছুক্ষণের মধ্যেই ঢাকায় অবতরণ করবে। Tarique Rahman এর সাথে রয়েছে তার পুরো পরিবার এবং আসলে তার এই ফেরাটা শুধু যে মাত্র একটি রাজনৈতিক ফেরা এমনটা না, তার এই ফেরাটা আসলে 25শে ডিসেম্বর হয়তো বা ইতিহাসের খাতায় নাম লেখা থাকবে। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর 300 ফিটে। আপনারা দেখছিলেন যে নেতাকর্মীরা অবস্থান করছেন, তারা স্লোগান দিচ্ছেন, তারা বিভিন্ন রকম স্লোগানে পুরো সময়টাকে মুখর করে রাখছেন। রাজধানীর 300 feet থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। এর পরবর্তী নতুন তথ্য পেলে আমরা সরাসরি সংযুক্ত হব আপনাদের সাথে। সেই পর্যন্ত বৈশাখীর সাথেই থাকুন। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।